ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনি কাজের থেকে ব্যক্তিজীবন নিয়ে বেশি আলোচনায় থাকেন। বিশেষ করে ভক্তদের কাছে নিজের কিছুই আড়াল করেন না। ফলে ভক্তদেরও তার প্রতি ব্যাপক কৌতূহল, আগ্রহ দেখা যায়। পরীমনি তার ব্যক্তিজীবনে বহু প্রেমে জড়িয়েছেন, করেছেন একাধিক বিয়েও। বলা যায় সঙ্গী পাল্টে সহসাই থামেননি পরী, যা কারোরই অজানা নয়। এবার এক সাক্ষাৎকারে পরী জানালেন তার জীবনের সবকিছুই প্রথম নিয়ে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে উঠে আসে তার বিস্তারিত। পরী জানান, জীবনের প্রথম দিন অনেক খারাপ কিছু হলে তার কোনো আবেগ কাজ করে না, তবে যদি দারুণ কিছু হয় তাহলে সেটা সারা জীবন থেকে যায়। এ সময় পরীর কাছে তার প্রথম ক্রাশ, প্রথম প্রেম, প্রথম আয়, প্রথম ছবি মুক্তি পাওয়ার অনুভূতি সহ নানান কিছু জিজ্ঞাসা করা হয়। প্রথম সব প্রশ্নের উত্তর তখন অকপটে দেন পরীমনি। প্রথম ক্রাশকে জবাবে পরী বলেন, ক্রাশ রনিত রায়। বলে রাখা ভালো, পরীমনি সেই রনিত রায়ের কথাই হয়তো উল্লেখ করেছেন, যিনি একজন ভারতীয় অভিনেতা, আদালত সিরিজের কেডি পাঠক। এরপর প্রথম প্রেম কবে এসেছিল জানতে চাওয়া হলে পরী বলেন, দুই হাজার চোদ্দ সালে। এ সময় পরীর বয়স কত ছিল এ প্রসঙ্গে এড়িয়ে যান, বলেন এটা তো হিসাব করে বলতে হবে। সিনেমায় আসার পর প্রেম হয়েছে কিনা উত্তরে পরীমনি বলেন, ওই কাছাকাছি সময়ে আর কি। সাক্ষাৎকারে আরও জানান, তার জীবনে প্রথম আয় ছিল একুশ হাজার টাকা। যখন প্রথম ছবি মুক্তি হয় তখনকার অনুভূতি নিয়ে পরী বলেন, ওইটা একটা অন্যরকম জোশ। আমি তখন আউটডোরে ছিলাম, আমার কো আর্টিস্ট ছিলেন শাকিব খান। এরপরে ওই সময় আমি যখন আউটডোরে ছিলাম একটা সিনেমার শুটিংয়ে, আমার কো আর্টিস্ট ছিল শাকিব খান। এরপরে ওই সময় ওই সেটে থাকাকালীন আমার সিনেমা রিলিজ হয়, তখন শাকিব খান জিজ্ঞেস করেন কেমন লাগে হিরোইন, আজকে থেকে হিরোইন, হাসতে হাসতে বললেন পরী।